নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন বিগ নিউজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলায়। যেমনটা আমরা জানি, অভয় হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে ধর্মতলায় বিজেপি প্রার্থী থেকে শুরু করে বিজেপি কর্মীরা যে ধর্ণা অবস্থান শুরু করেছিলেন তার আজ অন্তিম দিন এবং এই অন্তিম দিনে কিন্তু দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি ভিড় উপচে পড়ছে, অর্থাৎ ভিড় চোখে পড়ার মতো। ইতিমধ্যে এই মঞ্চে উপস্থিত হয়েছেন মিঠুন চক্রবর্তী এবং তিনি কি বললেন এবং এই ধর্ণা অবস্থানে আরও বিজেপি সাংসদ থেকে শুরু করে বিজেপি প্রার্থীরা কি বললেন দেখে নেব সেই চিত্র।
বৈঠক বাতিল হওয়ার পরেও আজকে যখন আবার বৈঠক উনি ডেকেছেন, রাদার ডাকতে বাধ্য হয়েছেন নিজের মুখ বাঁচাবার জন্য, কারণ বাড়ি বৈঠকে অপমান করে তাড়িয়েছে তো, তা আবার ডেকেছেন।
প্রয়োজনে শক্ত শিরদাঁড়া নিয়ে, না বিক্রি হয়ে যাওয়া শিরদাঁড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা আমাদের প্রতিশ্রুতি পশ্চিমবঙ্গবাসীর কাছে, তিলোত্তমার কাছে, তিলোত্তমার মৃত আত্মার প্রতি, তার অসহায় বাবা মার প্রতি এবং পশ্চিম বাংলার যেখানে যত অসহায় মেয়ের বাবা মা আছেন তাদের প্রতি এটা আমাদের প্রতিশ্রুতি।
এবার আজকে দেখা যাক কী নাটকটা উনি করেন। তো ডাক্তাররা আমি দেখলাম এক্ষুনি যে একটা চিঠি দিয়েছে যে ভিডিওগ্রাফি করতে দিতে হবে। তো এটা যদি সত্যি হয়ে থাকে, আমি পুরো ভিডিওটা এখন দেখিনি, যদি সত্যি হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রীকে ডিসাইড করতে হবে তিনি কি করবেন।
আমরা এই পশ্চিম বাংলা থেকে অন্যায়কে শেষ করব।
তিনি তো বলে দিয়েছেন এটা লাস্ট চান্স, এবার ওনার লাস্ট চান্সে কিছু আসে যায় না, লাস্ট চান্সে কিছু আসে যায় না।
আমরা এই পশ্চিম বাংলায় অন্যায়কে গোড়া সূত্র নির্মূল করব, এটা আমাদের প্রতিশ্রুতি।
আর কদিন পরে সিপিও ঢুকবে ভেতরে, ওনার লাস্ট চান্সে কিছু আসে যায় না।
তাই আজকে এই ধর্ণা মঞ্চের হয়তো আজকে সেখানে শেষ দিন, কিন্তু এরপরেও লাগাতার আমাদের আন্দোলন চলতে থাকবে।
অনেক অন্যায় করে ফেলেছেন, অন্যায় করতে করতে শেষ এসে শেষে চলে এসছে একদম। এবার তো মানে এ তো মানে মহাভারতের মতো নাকি 100টা অপরাধ, এটা 101 নম্বর অপরাধ হয়ে গেল।
আমাদের সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এবারে থাকবে না
এবার ওনাকে শেষ হতে হবে।
দেখুন, যেভাবে এত বড় একটা ষড়যন্ত্র করে এরকম একটা নৃশংস মার্ডারকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এবং আমরা জানি যে সিবিআই গত দুদিন আগে
বলে কিছু কিছু দাবি উঠছে, আবদার উঠছে। আমি শব্দটাকে আবদার বললাম, কারণ কমিউনিস্ট ভাই, আপনাদের স্বভাব চরিত্র, আপনাদের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক সেটা সবাই জেনে গেছে।
ও সন্দীপ ঘোষকে তো অনেক আগেই এবং অভিজিৎ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে এবং মেন যে পোস্টমর্টম থেকে শুরু করে পুরো প্রমাণ লোপাট, এদের দুজনের মধ্যে কথোপকথনেই হয়েছে।
গতকাল আপনাদের একজন কাউন্সিলর ওসি ধরার পর যে টুইট করেছেন তাতে দিনের আলোর মতন পরিষ্কার হয়েছে। আমি এই মঞ্চ থেকে বলছি, দয়া করে এরকম বাতুলতা করবেন না, এই ধরনের অন্যায় আবদার করবেন না।
এবং আমার মনে হয় এদের দুজন বসলে অনেক বড় বড় লোকের নাম আসবে। এবং সিবিআই তো এভিডেন্সের ওপরে এবার ভরসা করতে পারছে না, কারণ অর্ধেক এভিডেন্স লোপাট করা হয়েছে।
কারণ আপনারা যতই নাটক করুন, যতই স্লোগান বাঁধুন, রাস্তার উপরে যতই নাটকের মঞ্চ সাজান।
তো তাদের মধ্যে থেকে অনেক বড় বড় নাম উঠে আসবে এবং তাদের আমরা আশা করি সিবিআই খুব শীঘ্রই অ্যারেস্ট করবে।
দেখুন, যেভাবে মুখ্যমন্ত্রী আমাদের ডাক্তারদেরকে অপমান করলেন, বারবার করছেন, আমার মনে হয় এই মুখ্যমন্ত্রীকে বয়কট করা উচিত।
প্রশাসনিক সভা করা হচ্ছে কালীঘাটের বাড়িতে ডেকে নিয়ে। তার কারণ একটাই, যে কোনো না কোনো ভাবে এদের উপরে চাপ সৃষ্টি করে এদেরকে আন্দোলন থেকে তুলে নাও।
ডাক্তারদের ওনার সঙ্গে আর কোনো বৈঠক করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না।
সর্বশেষ যে খবর আমরা পেয়েছি, জুনিয়র ডাক্তার বাবুরা যে মেল করেছেন সেখানে তারা পরিষ্কারভাবে বলেছেন যে এই সবার মুখ্যমন্ত্রীর সাথে সবার, সেই সবার ভিডিওগ্রাফি করে তাদেরকে তুলে দিতে হবে।
উনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। The most corrupted chief minister of India হলো উনি একজন। ফলে এই মুহূর্তে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার, পশ্চিমবঙ্গের ডিজি, এরা প্রত্যেকে করাপ্টেড।
যদি তুলে না দেওয়া হয় তাহলে এটা প্রমাণিত হবে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে তার শিক্ষাগত সার্টিফিকেট জোগাড় করেছিলেন, ঠিক একইভাবে জুনিয়র ডাক্তারদের সাথে প্রতারণা করবার জন্য
এদের কাছ থেকে আমরা কিছু ন্যায় বিচার আশা করতে পারি না, এবং যদি আশা করি সেটা আমরা ভুল ভাবছি। ফলে আমাদের কাছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই
বাড়িতে এই মিটিং করবার চেষ্টা করছেন।
এদের কাছেই আমরা বিচার পাওয়ার জন্য আমি অ্যাটলিস্ট ব্যক্তিগতভাবে আশা করছি।
ফলে ধিক্কার জানাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব থেকে শুরু করে যারা এই মিটিং এর পৌরোহিত্য করবার চেষ্টা করছেন।
এবং আমার যেটা দুঃখ লাগছে যে এক মাসের ওপর অতিক্রান্ত, সিবিআই এখনও অবধি মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেনি, সিবিআই এখনও অবধি পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করেননি।
আমরা দ্বিতীয় যে কথা বলতে চাই, এটা আমাদের কাছে দুর্ভাগ্যের, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী উনি বেশি বোঝেন না কম বোঝেন, এ বিতর্কে যেতে চাই না, কিন্তু আপনারা ভাবুন, এখানে সাদা পোশাকে যে কলকাতা পুলিশের কর্মচারীরা এখানে কাজ করছেন, এটা আপনাদের কাছেও সতর্ক বার্তা।
এটা আশ্চর্য লাগছে। এতদিন লেগে গেল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে, এতদিন লেগে গেল টালা থানার ওসিকে গ্রেপ্তার করতে। সিবিআই করছেটা কি? আমরা তো জানি যে পশ্চিমবঙ্গ পুলিশ ফেলিওর, আমরা জানি কলকাতা পুলিশ করাপ্টেড, আমরা জানি মুখ্যমন্ত্রী করাপ্টেড, আমরা জানি পুলিশ কমিশনার করাপ্টেড, আমরা জানি অভিষেক ব্যানার্জি করাপ্টেড।
রাজ্যের একজন ওসি তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে যে রাজ্যের পুলিশ কমিশনার নিজে তার চেয়ার ছেড়ে দেন না, আমরা মনে করি তার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই।
কেন্দ্রীয় সরকার কি করছে, সিবিআই কি করছে? আমার তো সবচাইতে বড় প্রশ্ন, আমরা কতদিন ধৈর্য রাখব যখন আমরা সবাই জেনেই গেছি
তিনি তার মেরুদণ্ড কালীঘাটে বন্ধক রেখে এসছেন, তার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই।
যে সরকারটা পুরোপুরি করাপ্টেড, তবু আমরা ধৈর্য ধরে বসে থাকবো?
তাই স্লোগান উঠেছে রাজ্য জুড়ে।
অপরাধীদের জেল দেওয়া, কান টানলে আসবে মাথা,
जिस तरह से संदीप घोष यहाँ पे अरेस्ट हुआ है और ये जो मामला लगातार
টালার ওসি যদি হয়, টালার ওসি যদি হয়, ওই টালির বাড়ি
कानूनी मामला है, कानूनी तरह इसके बारे में
দাদা বলছি নবান্ন অভিযানের ডাক, নবান্ন অভিযানের ডাক কেন?
মাথা, বাড়ছে বুকে ব্যথা।
Thank you দাদা, thank you.
आराम से आराम से आराम से आराम से,
আরে লাগাবো না, আমরা লাগাবো না, আমি দূরেই আছি।
बोलो
दादा बाबू एक हिंदी तो 2 मिनट से ना 2 मिनट।
बोलो बोलो।
तो दादा लगातार जिस तरह से ये आंदोलन जो चल रहा है, डॉक्टर भी प्रोटेस्ट कर रहे हैं, मिला रहे हैं, क्या कहना चाहेंगे इसको लेकर?
আচ্ছা বলে নাও না, বলে নাও।
सर, डॉक्टर जो कर रहे हैं, जो लड़े जा रहे हैं, वो लड़ते रहेंगे और बहुत सही ढंग से उन लोग लड़ रहे हैं। हम सब साथ हैं, हम नहीं पूरा बंगाल साथ है।
क्या मैसेज देना चाहेंगे पूरे इस तरह की जो घटना है बंगाल को लेकर?
सर, एक ही मैसेज है कि अभया जिंदा रहेगी, उसको मरने नहीं देंगे। वो तो चली गई हमसे, उसके माँ बाप की गोद खाली होगी, लेकिन सर सोच नहीं जाए
আরে উজ্জ্বল এবার দাও।
तो गोद खाली होगी। हम बोले उत्सव करो, सब कुछ मनाओ, लेकिन अभया का मत भूलो।
দাদা নবান্ন অভিযানের ডাক, নবান্ন অভিযানের।
নবান্ন অভিযানে আমি থাকবো, কিন্তু মনে থাকে এই নবান্ন অভিযান বিজেপি থামবে না, পুরো 14 তলায় থামবে।
এত চেয়ারের লোক কেন? এত চেয়ারের লোক কেন?
আর উনি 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 মেসমারাইজ হয়ে গেছেন।
মুখ্যমন্ত্রী বলছে আপনাদের,
এই লোভ, এই পাওয়ার হাংরি হলে গেলেই লোভ বাড়ে। উনি এখন যে অবস্থায় আছেন, সেখানে ওনাকে পদত্যাগ করা খুবই মুশকিল।
কিন্তু উনি বলছেন আমি তো কিছুই জানি না, আমি কি করে জানবো এসব হচ্ছে?
উনি জীবনে, উনি প্রথম থেকেই যেদিন উনি চিফ মিনিস্টার হয়েছেন সেদিন থেকে আজ অব্দি উনি কিচ্ছু জানেন।
ওটা হাওয়াতে চলছে রাজ্যে।
বলছি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, কেন অ্যারেস্ট নয় এখনো পর্যন্ত? কি বলবেন সিবিআই এর উদ্দেশ্যে?
আমি বলছি উনি সব কটার মন্ত্রী উনি, এই তিনটে নাম আছে খালি। কিন্তু প্রবলেম হলো কি, ওনার ব্যাপারটা এত গোলমালের ব্যাপার, যেখানে একবার এদিকে ঘোরালে আমরা দেখি অন্য মুখ, এদিকে ঘোরালে অন্য মুখ, সব মিলেমিশে একটা কেওস।
আন্দোলন আমাকে শেখাবে না, আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, আন্দোলন আমাকে শেখাবে না, আন্দোলন আমাকে শেখাবে না, আন্দোলনের মধ্যে দিয়ে আমি জন্মেছি।
কে বলছে?
মুখ্যমন্ত্রী বলছে।
হ্যাঁ, তাহলে উনি যদি জন্মে থাকেন, তা আন্দোলনের মধ্যে দিয়ে আমিও জন্মেছি, আমরাও জন্মেছি, আমরা আন্দোলনের মধ্যে থেকেই জন্মেছি।
হ্যাঁ,
বাংলার ম্যাক্সিমাম ইউথ তারা বাংলা আন্দোলনের মধ্যে দিয়ে জন্মেছে, তো তাদের কিছু শেখাবেন না।
একদম নবান্নে পৌঁছাবেন, এই যে নবান্ন অভিযানটা হবে নবান্নে পৌঁছাবেন, এটা গ্যারেন্টি আপনার, মানে ওই অর্ধেক গিয়ে রয়ে যাবেন না।
ওই ব্রিজে গিয়ে থামবো না, এই যে বলছি ব্রিজ থেকে ফিরে আসবো না, সোজা যাবে হাঁটতে হাঁটতে, তারপরে তাতে লোক মরবে, যা হবে দেখা যাবে,
আচ্ছা, সামনে নেতৃত্ব আপনি থাকবেন।
আমি থাকবো।
অভয়াকাণ্ডে কি বলবেন
রক্ত লেখা চিঠি প্রতিবাদ স্বরূপ
এবার
দাদা? আমি বলছি দাদা, দাদা সবাই বলছে এখন এমএলএ ফাটা কেষ্টের মতো মুখ্যমন্ত্রী চাই, কি বলবেন?
দেখো,
হ্যাঁ,
রক্ত দিয়ে লেখা,
এটা দেখো, বলছে এমএলএ ফাটা কেষ্টের মতো মুখ্যমন্ত্রী চাই।
রক্ত দিয়ে লেখা।
এটা আমি প্রশ্ন করেছি,
ওকে ওকে, বাই বাই।
এটা আমি।
যেমনটা আপনারা দেখলেন, অর্থাৎ গত নবান্ন অভিযানে কিন্তু সেই অভিযান সফল হয়নি, তবে এইবারে যে নবান্ন অভিযানের সূত্রপাত তিনি করে গেলেন সেই নবান্ন অভিযান কিন্তু সফল হবে এমনটাই বার্তা দিলেন। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.